দর্শক, আজকে আমি দেখাবো বাংলাদেশের সর্ববৃহৎ নৌকা তৈরির কারখানা এবং হাট, যেখানে তৈরি হয় হাজার হাজার নৌকা। মজার কথা হলো, অনেক মানুষ জানেই না কি কাঠ দিয়ে কিভাবে নৌকা তৈরি হয়। আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো এই বিশাল নৌকা তৈরির কারখানা।
নৌকা তৈরি করছেন তাই তো ভাই?
জি।
এটা কি কাঠের নৌকা?
এই মেঘনি কাঠ।
মেঘনি কাঠের নৌকা কি বর্তমানে তেমন একটা দেখা যায়?
হ্যাঁ, ভালোই নৌকা বিক্রি হয়।
ভালো বিক্রি হয়। কোন অঞ্চলের কোন জেলার মানুষ বেশি ব্যবহার করে নৌকা?
প্রায় সব জায়গার লোক নিয়ে যায়, ঘেরে বেশিরভাগ ঘেরে কিনা বেচা হয়।
ও, এগুলো কি নদীতেও চলে?
হ্যাঁ, সব জায়গায় চলে।
ও, আপনাদের একটা নৌকা তৈরি করতে কতদিন সময় লাগে?
এই 1.5 থেকে 2 দিন, ছোট নৌকা আর বড় নৌকা আরো সময় লাগে।
যান্ত্রিক সভ্যতার ছোঁয়ায় নৌকার ব্যবহার কমে গেছে। বর্তমানে বন্যা, জলাবদ্ধতা সহ বৈশ্বিক চ্যালেঞ্জের মোকাবেলায় নৌকার কদর দিন দিন বাড়ছে। মেহগনি, কড়ই, জাম্বুল, আমড়া গাছে তৈরি হয় নৌকা। তবে জাম্বুর গাছের দাম কম আর মেহগনি কাঠের দাম বেশি এবং এটা মজবুত হয়।
ভাইয়া কেমন আছো তুমি?
ভালো ভাই।
ভালো আছো? নৌকা বানাচ্ছ না?
জি ভাই।
তুমি এত ছোট মানুষ, এত সুন্দর নৌকা কিভাবে তৈরি করতেছো?
এই যে কাঠ দিয়ে ভাই।
কতদিন আছে কাজের সাথে?
এই 2-3 বছর।
2-3 বছর। মনে হয় পড়াশোনা চলছে কি?
হ্যাঁ।
পড়াশোনার পাশাপাশি এটা করতেছো? ওরে বাবা, বিশাল ব্যাপার তো। ভাই, এটা কিসের আঠা ভাই?
এটা ভাই হলো ধনু আর কেরাসিন আর কিছু মেডিসিন আছে এর সাথে দেওয়া।
ধনু কি জিনিস ভাই?
ধনু ওই নৌকার কাজে ব্যবহার হয়, ওই যারা হিন্দুদের ওই ধর্মীয় কাজে ব্যবহার করে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই যে এটা সেন্ট হয় ভালো ধরালি, তাই? আপনারা এই নৌকা কত বছর যাবত তৈরি করেন?
এই পাটনিঘাটে আমি এই 14 বছর।
14 বছর?
জি।
শুধু এই নৌকাই তৈরি করেন?
হ্যাঁ, এই নৌকাই তৈরি করি।
আমরা তো আমাদের অঞ্চলে তো নৌকার কোনো প্রচলনই নেই, একমাত্র ঘেরে ছাড়া।
এই পাটনিঘাটায় বাংলাদেশের লোক সব জানে যে পাটনিঘাটায় নৌকা তৈরি হয়।
ও, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় এটা কারখানা, তাই তো?
জি জি।
এইভাবে সুন্দর করে যেভাবে তৈরি করতেছো, কতদিন মতন যাবে একটা নৌকা? কতদিন যায়?
ও আপনার 8-10 বছর।
8-10 বছর চলে যায় না? কি কাঠের নৌকা এটা?
এই যেটা তৈরি হচ্ছে এটা মেগুনি কাঠ।
একটা নৌকা কত টাকা রেটে বিক্রি করেন?
এই নৌকাটা 14,000 টাকা।
এখানে দেখছি ছোট ছোট এরকম গর্ত করা, কি ওগুলো?
এটা হচ্ছে পাতাম বলে, পাতাম কাটা।
বাটাম না, ওই জোল দিছেন কি দিয়ে ওগুলো?
জি। এ জল এই ফালি, এই যে জলুই আর এই পাতাম বিট কাটছি, এই হলো পাতাম হচ্ছে
জলুই কি ভাই?
জলুই, এই যে ভিতরে এটা মারা এগুলো।
পেরেক।
হ্যাঁ হ্যাঁ, জলুই আর পেরেক হবে আলাদা তক্তার সাথে।
এ নৌকা মূলত কোথায় কোথায় যায়?
ও আপনার দক্ষিণের দিকে যায় বেশি।
এই এলাকায় এই নৌকা তৈরির ঐতিহ্য বহু বছরের। গাছ ও মজুরির উপর নির্ভর করে নৌকার দাম। এই হাট এখানকার সংস্কৃতির একটি অংশ। নৌকার চাহিদা অটুট থাকায় এই বাজারের জৌলুস আজও অক্ষুণ্ণ। একসময় নৌকা তৈরির কাঠ, জিরানি, আলকাতরা, পুডিং, পেরেক, বাটাম এর দাম কম ছিল, তাই কম দামে নৌকা পাওয়া যেত।
কিন্তু বর্তমানে প্রতিটি জিনিসের দাম বেশি হওয়ায় বিক্রেতাদের পক্ষে ক্রেতাদের মন উঠানো কঠিন। হারিয়ে যাওয়া ঐতিহ্য ধরে রেখেছেন সাতক্ষীরার এই মানুষগুলো। কালের বিবর্তনে সচরাচর এগুলো দেখা না মিললেও নদীপ্রধান এই দেশে আশা করা যায় নৌকা আজীবন থাকবে গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে। এই গ্রামের বেশিরভাগ মানুষের জীবন জীবিকা নির্বাহ হয় এই কাজের মাধ্যমে। তবে তারা চায় এই শিল্প যেন দেশ থেকে হারিয়ে না যায় ডিজিটালের ছোঁয়াতে। বর্তমান বন্যা জলাবদ্ধতার একমাত্র সঙ্গী এই নৌকা। অটুট থাকুক এই শিল্প, হারিয়ে না যাক কারখানা। নৌকা গ্রাম বাংলার ঐতিহ্য।